দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি ভেরিকোসিল রোগীর সাক্ষাৎকার নিব। ভেরিকোসিল অর্থাৎ পুরুষের অন্ডকোষে যে অস্বাভাবিকভাবে শিরাস্ফীতি দেখা দেয়, অর্থাৎ কেঁচোর মতো যে পেঁচিয়ে যায়, গুটিয়ে যায়, সেখান থেকে প্রচণ্ড ব্যথা করে ভেরিকোসিল রোগ হইলে, এবং ভেরিকোসিল রোগ দেখা দিলে পুরুষের বন্ধ্যাত্বজনিত সমস্যা, এবং ভেরিকোসিল রোগ দেখা দিলে পুরুষের যৌন দুর্বলতা, যৌন আগ্রহ হারিয়ে ফেলা এবং তাদের অ্যাজোস্পার্মিয়া সমস্যা, এবং এছাড়াও আরও নানাবিধ সমস্যা যেমন প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যাওয়া, প্রস্রাবে বাধাগ্রস্ত হওয়া, কিডনিতে ইফেক্ট করা, প্রচণ্ড ব্যথা করা, অন্ডকোষ ফুলে যাওয়া, অনেক বেশি ব্যথা এবং আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে সেখান থেকে এপিডিডাইমাল সিস্ট, অর্থাৎ পুরুষের যেখানে এপিডিডাইমাল নামক যে জায়গাটি আছে, অর্থাৎ যে পথ দিয়ে বীর্য প্রবাহিত হবে, বীর্য প্রোডাকশনের যে জায়গাটা, সেই জায়গাটা ব্লক করে দেয়, বন্ধ করে দেয়। তো এই প্রবলেম পর্যন্ত দেখা দেয় ভেরিকোসিল রোগ দেখা দিলে পুরুষের অন্ডকোষে যখন শিরাস্ফীতি রোগ দেখা দেয় তখন। তো আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার ভেরিকোসিল রোগ হয়েছিল। এই রোগ হওয়ার পরে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে, ইতে ভেরিকোসিল রোগ হয়েছিল। আর ভেরিকোসিল রোগ হওয়ার পরে আমার কাছে আসে এবং পরীক্ষা নিরীক্ষা করে তাকে ঔষধ দেওয়া হয়। ওষুধ খাওয়ার পরে কি অবস্থা এবং এই রোগ দেখা যখন দিল তখন আপনার কি কি সমস্যা হচ্ছিল একটু বিস্তারিত খুলে বলবেন। আর আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন,
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রাজ্জাক, আমার গ্রাম পিয়ারা,
এটা কোন জেলা?
পাঁচ পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
আচ্ছা
আমার দীর্ঘ পাঁচ ছয় মাস আগে ভেরিকোসেলের প্রবলেম দেখা দিয়েছিল।
আচ্ছা,
আমি আপনার ভিডিও ইউটিউব স্যারের ভিডিও ইউটিউবে দেখে আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমি পরীক্ষা নিরীক্ষা নেওয়ার পর
টেস্ট তো আমি করাছিলাম এখানে আসার পরে না, আপনার টেস্ট করানো হয়েছিল অন্ডকোষের আলট্রাসোনোগ্রাফি, সেইখানে ভেরিকোসিল আপনার ডান সাইড রাইট সাইডে ভেরিকোসিল হয় গ্রেড ওয়ান, গ্রেড ওয়ান দেখা দিয়েছিল।
জি জি জি
বন্ধুরা এই তো পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট, গ্রেড ওয়ান দেখা দিয়েছিল। এরপরে তার হচ্ছে হোল অ্যাবডোমেন একটি পেটের আলট্রাসোনোগ্রাফি করা হয়, সেইখানে পেটে প্রচণ্ড গ্যাস এবং নর্মাল স্টাডি এসেছিল। আর এছাড়া তার সিমেন অ্যানালাইসিস টেস্ট করিয়েছিলাম, সেখানে তার সিমেন অবস্থা খুবই খারাপ, সেখানে ফোর্টি ফাইভ পার্সেন্ট যুবক বয়সে, এখন বিয়ে করেছেন কি?
জি না, বিয়ে করিনি।
এখনও বিয়ে করেননি। সিমেন অ্যানালাইসিস টেস্টে তার ফোর্টি ফাইভ পার্সেন্ট মাত্র এসেছে, যেখানে আরও একটু বেশি থাকা অবশ্যই জরুরি ছিল, কারণ পরীক্ষায় তেত্রিশ পাইলেও পাস, আবার আশি পাইলেও পাস। তো সেইখানে কোনো মতে পরীক্ষায় পাশ করেছে, ফোর্টি ফাইভ পেয়েছে। সেখানে ফোর্টি পাইলে যেখানে হচ্ছে বাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু এই যুবক বয়সে সিক্সটি সেভেন্টি এরকম থাকে বা এইটটি পর্যন্ত থাকে। তো তার বীর্য পাতলা হয়ে গিয়েছে, এই ধরনের সমস্যা দেখা দিয়েছে এবং যৌন দুর্বলতা দেখা দিয়েছে। এর পাশাপাশি আপনার অন্ডকোষে কি কি সমস্যা হচ্ছিল বিস্তারিত খুলে বলেন।
আমার অন্ডকোষে মাঝে মাঝে জ্বালা পোড়া করতো, গরম থাকতো, আর
গরম থাকতো? আচ্ছা, অন্ডকোষে কখনো আঘাত লাগছিল আপনার?
আঘাতের কথা লাগছিল খেলা, মানে আমি আগে ফুটবল খেলতাম তো, হয়তো লাগছিল ব্যথা, আমি মনে পড়ছে না, আমি অনুভব করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু সেটা ওইভাবে করে মনে পড়ছে না। আচ্ছা, এই ব্যথা যখন করে, এই ব্যথাটা কোন সময় বেশি করতো? দিনের মধ্যে, দিনে, বিকালে, সকাল, দুপুর, কোন সময় বেশি করতো?
বিকালের দিকে একটু বেশি হতো, কখনো সকালের দিকে।
বিকালের দিকে বেশি ব্যথা করতো। আচ্ছা, আর গ্যাস্ট্রিকের সমস্যা আছে?
গ্যাস্ট্রিকের সমস্যা ছিল আমার,
কনস্টিপেশন হয়, পায়খানা কষা হয়?
পায়খানা কষা,
পায়খানা কষা হয়।
জি,
আচ্ছা, আর এই সমস্যা যখন দেখা দিল প্রস্রাব কেমন হয় তখন?
প্রস্রাবে জ্বালা পোড়া ছিল আমার,
খুব বেশি জ্বালা পোড়া হয়?
স্বাভাবিক জ্বালা পোড়া ছিল,
আর প্রস্রাব হলুদ হতো?
হলুদ হতো।
আচ্ছা, ঔষধ ওষুধ খেয়েছেন কয় মাস?
এক মাস,
এক মাস ওষুধ খেয়েছেন। এক মাস ওষুধ খেয়ে কেমন আছেন বলেন?
এক মাস ওষুধকে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের কাছে অনেক ভালো আছি।
উপকার পেয়েছেন।
জি।
তো আসলে এই ভেরিকোসিল রোগ হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে ভালো হয়, এরকম অনেক সফল চিত্র রোগীদের সাক্ষাৎকার ইতিপূর্বে দেওয়া হয়েছে। আর এই যে আপনারা যে আপনি যে উপকার পেয়েছেন উপকার পেয়েছেন এটা কি আমার কোনো শিখে দেওয়ার কথা না আপনি নিজের থেকে বলছেন বলেন?
জি না, জি না, আমি উপকার পেয়েছি দেখে বিদায় বলতেছি।
আচ্ছা, আবার অনেকে বলবে যে এটা হচ্ছে রোগীকে শিখে দেওয়ার কথা, অনেক রকম কমেন্টস
জি না,
উপকার পাওয়ার জন্য এত দূর আসা।
পাচ্ছি। হ্যাঁ, উপকার পাওয়ার জন্য এত দূর আসা। আপনি কে হন রোগীর, কে হন আপনি?
আমি ফ্রেন্ড।
বন্ধু হচ্ছেন। আপনার জয়পুরহাট জেলা থেকে আসছেন।
জি
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। কিন্তু এই রোগ দেখা দিলে, যেহেতু এটি একটি ক্রনিক ডিজিজ, এই রোগ দেখা দিলে সম্পূর্ণ সুস্থ হওয়ার আগ পর্যন্ত সেটি দুই মাস বা তিন মাস যদি সময় লাগে ওষুধগুলো অব্যাহত রাখতে হয়, অর্থাৎ ওষুধ খেতে খেতে ওষুধ খাওয়া বন্ধ করা যাবে না।
জি যাবে না। জি,
তো আপনার মেডিসিন শেষ হয়েছে কবে?
আমার শেষ হয়েছিল আরও এক মাস আগে,
আচ্ছা আচ্ছা, তো মাঝখানে গ্যাপ দিলেন কেন?
আমার মা মারা যাওয়ার কারণে আমি আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আসতে পারেনি যেহেতু মা মারা গিয়েছে। তো এখন ওষুধ যেগুলো দিচ্ছি এগুলো কন্টিনিউ করবেন, মাঝখানে কোনো গ্যাপ রাখবেন না।
জি আলহামদুলিল্লাহ।
ভালো মানের জার্মানি ওষুধ দিয়ে Khidmah Homeo Hall সদা সর্বদা রোগীদের রোগীদের সেবা দিয়ে আসছে। ইনশাআল্লাহ ভেরিকোসিল রোগ আপনার যদি দেখা দেয়, আর প্রিয় দর্শক যারা ভেরিকোসিল রোগী আছেন দেখছেন আজকের এই ভিডিওটা, আপনাদের এই সমস্যা হয়ে থাকলে সরাসরি এসে দেখা করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানোর ব্যবস্থা আছে।
যে সমস্ত রোগীদের ভেরিকোসিল রোগ দেখা দেয়, দেখা দিয়েছে, তারা অপারেশন করতে যারা আগ্রহী বা অপারেশন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
আমি বলবো যাদের ভেরিকোসের রোগ দেখা দিয়েছে তারা অপারেশন না করে, আর অপারেশন করলেও সঙ্গে সঙ্গে যে ভালো হবে এটা না, অপারেশন করলে আবারও পরবর্তী এ রোগ দেখা দেয়। আর অপারেশন করার পরও তাদের বসে থাকে রেস্টে ছয় মাস সাত মাস ওষুধ খেতেই হবে।
থাকতে হয়। আর এই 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 এইটা তো আপনি ভেরিকোসিল আরও যারা রুগী অপারেশন করতেছে তাদের সাথে তো মিশে কথা বলে দেখতেছেন, এবং প্রতিনিয়ত আমরা রুগী দেখছি যারা অপারেশন করে পরবর্তীতে আবারও এই রোগে ভুগছেন।
জি জি।
তো যে সমস্ত রুগীরা অস্থির, খুবই তাড়াহুড়া করে ফেলেন, এক মাস দুই মাস ওষুধ খেয়েছেন, হয়তো সম্পূর্ণ ভালো হয়নি বা উপকার কিছুটা পেয়েছেন, তো ওষুধ কন্টিনিউ করুন, ধৈর্য সহকারে ওষুধগুলো সেবন করুন। অধৈর্য যদি হন, সে সমস্ত রুগীদেরকে আমি একটি কথা বলি, অধৈর্য যদি হন আপনাকে তো জোর করে ওষুধ খাওয়ানো যাবে না। আপনি যদি বেশি অধৈর্য হন তাহলে আপনার জন্য যেটা করতে হবে, আগে একবার অপারেশন করতে হবে। আগে একবার অপারেশন করে অপারেশনের ব্যথা নির্মূলের জন্য আর ওই সেলাইয়ের ঘা শুকানোর জন্য সব মিলিয়ে ইনফেকশন দূর করার জন্য যখন আপনি এরকম একটা ভাইটাল অর্গানের এই প্রবলেম সলিউশন করার জন্য অপারেশন করবেন, সার্জারি করবেন, তার যে সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া হবে, পার্শ্ব প্রতিক্রিয়া দূর হওয়ার জন্য আপনাকে মিনিমাম আপনাকে ছয় মাস ওষুধ খেতে হবে অপারেশন করার পরও। তো অপারেশন করার পর ছয় মাস ওষুধ খেয়ে আবার এক বছর বা সাত মাস আট মাসের বেলায় গিয়ে আবার এই রোগ আবার ব্যাক করতেছে এবং যৌন দুর্বলতা এবং পুরুষ বন্ধ্যাত্ব রোগে আপনি ভুগছেন। তখন আপনি ধৈর্য নিয়েই তখন আবার হোমিওপ্যাথি চিকিৎসা আমার কাছেই হোক বা অন্য কারো কাছে হোক কিন্তু আপনি নেওয়া শুরু করবেন। সো আপনি আগে থেকে যদি সতর্ক হন তাহলে আপনার এই বিড়ম্বনায় পড়তে হবে না, এই একটি অঙ্গহানি করতে হবে না, বিনা অপারেশনে সুস্থ সুন্দর যৌন জীবন উপভোগ করবেন এবং আপনার প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হবে না, আপনার ইউরিন খুব ইজিলি পাস হবে, আবার আপনার ম্যান ইনফার্টিলিটি, আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা, আপনার ভেরিকোসিল, হাইড্রোসিল এবং ভেরিকোসিল থেকে এপিডিডাইমাল সিস্ট যে রোগ দেখা দেয় সেটি থেকেও কিন্তু আপনি বেঁচে থাকতে পারছেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। আপনি সতর্কে থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর জীবন এবং বিনা অপারেশনের জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।